প্রায় অনেক দিন পর হচ্ছে ভ্লগ এডিট করতেছি। আমি অনেক বেশি ব্যস্ত হয়ে গিয়েছিলাম, বাসা চেঞ্জ, তারপর আরও যে কাজকর্ম থাকে সব কিছু শেষ করে ভাবলাম তোমাদের সাথে আবার নতুন করে সব ভ্লগ শেয়ার করব, কি কি এতদিনই আমি করেছি। তো যাই হোক, সেদিন আমি সকালবেলা ঘুম থেকে উঠেই হচ্ছে ডিম খেয়ে নিই। আমার শাশুড়ি আম্মু হচ্ছে আমার জন্য ডিম সেদ্ধ করে রেখেছিল। সেদ্ধ ডিম কিন্তু আমার খুবই পছন্দ। তারপর আমার হাজব্যান্ড আমার জন্য কমলা কিনে নিয়ে আসে, সেটাও আমি খেয়ে নিই। তারপর আসে সেই সময়টা, সেটা হচ্ছে আমার ননস আমার জন্য iPhone seventeen pro max পাঠায়। সো ওটা হচ্ছে আমি আনবক্স করব। প্রায় অনেক দিন আগেই হচ্ছে পাঠিয়ে রেখেছিল, বাট আমি ব্যস্ততার কারণে আনবক্সও করার টাইম পাইনি। সো হঠাৎ করে মনে হলো যে আজকে একটু ফ্রি আছি, সো আনবক্স করাই যায়। আমি কখনো ভাবিনি যে আমি এবার নতুন ফোন নিব, যেহেতু আমার আগের ফোনটা হচ্ছে iPhone seven sixteen pro max. তো ভেবেছিলাম এবার হচ্ছে আমি ফোনটা নিব না, বাট সামহাও আপু আমাকে GIFT পাঠায়। আপুকে অনেক বেশি thank you. আসলে পৃথিবীতে এমন কম ননাস আছে যে তার ভাইয়ের বউকে এত বেশি ভালোবাসে, এত বেশি কেয়ার করে। আপু প্রতিটা শিপমেন্টে ধরেন আমাদের বিজনেসের প্রোডাক্ট আসতেছে, সবসময় আমার জন্য কিছু না কিছু পাঠায়। আপুকে আমি অনেক বলি যে আপু দরকার নাই, আপু আসলে কথা শুনে না, আপু সবসময় কোনো না কোনো কিছু পাঠাতেই থাকে। এমন ননাস পাওয়া আসলেই ভাগ্যের ব্যাপার। তো যাই হোক, তারপর হচ্ছে দুপুরবেলাতে দেখি আমার শাশুড়ি আম্মু অনেক মজা করে হচ্ছে তরকারি রান্না করে। সেটা হচ্ছে ফুলকপি দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে রুই মাছ। আমার কাছে এরকম ঝোল ঝোল তরকারি বরাবরই অনেক বেশি পছন্দের। আর আম্মু কিন্তু অনেক বেশি ভালো রান্না করে, আমার খেতে খুবই ভালো লাগে আম্মুর হাতের রান্না। এখানে আমি হচ্ছে প্লেটিং করে সুন্দর করে ডেকোর করে নিই, যেটা আমি অলওয়েজ করি, আমার ভালো লাগে স্মৃতি নিজের কাছে রেখে দিতে অ্যান্ড সুন্দর করে প্রেজেন্ট করেও। আমার নতুন বাসা আস্তে আস্তে গোছাচ্ছি, ভাবছি যে তোমাদের সাথে সবটাই শেয়ার করব। এছাড়া অনেক বেশি কাজকর্মের কারণে অনেক বেশি ব্যস্ত লাইফ হয়ে গিয়েছে, আমি গুছিয়ে উঠতে এখনও পারিনি, বাট আস্তে আস্তে যতটুকু গোছাবো আমি তোমাদের সাথে আসলে শেয়ার করব। আম্মু আসার পরে থেকে ওইরকম করে রান্না বান্না আমি আসলে করি না, আম্মুই করে। অ্যান্ড আম্মুর হাতে রান্না খেতে খেতে এমন হয়েছে, আম্মু যদি এখন কুষ্টিয়াতে চলে যায় তখন আমার অনেক বেশি খারাপ লাগবে, কারণ অনেক কাজই হচ্ছে আমার শাশুড়ি আম্মু করে দেয়। এখন আম্মু না থাকলে যে কী যে হতো, এত বড় বাসা চেঞ্জ করে রান্না বান্না করা অসম্ভব একটা জিনিস আসলে। তো যাই হোক, আমাকে যেহেতু আপু ফোন GIFT করেছে, বাসা সবাই রিকোয়েস্ট করতেছিল যে কী ট্রিট দিবা, সেই জন্য ভাবলাম যে আমি সবাইকে পিৎজা ট্রিট দিই। এই জন্য আমার হাজব্যান্ডকে নিয়ে চলে গেলাম। যেহেতু শীতের সময়, এই সময়টাতে চা খেতে টঙে বসে ভালো লাগে। আর উত্তরা আঠারো নম্বর সেক্টরে এই চায়ের দোকানটা অনেক বেশি মজা। আমি সবসময় আসলে এই দোকান থেকে চা খাই।
সুন্দর করে এক কাপ রং চা বানিয়ে দিল আমাকে। এই চাটা যে কী পরিমাণে মজা, যারা উত্তর আঠারো নম্বর সেক্টরে থাকে তারা জানে আসলে অসম্ভব মজা। চা খাওয়া শেষ করার পর আমরা চলে যাই পিৎজা কিনতে। এই বারো নম্বর সেক্টরে পিৎজা অনেক বেশি মজা, একটা ফুড কোর্ট আছে, আমি আসলে ডিটেলসটা বলতে পারতেছি না, আমি অ্যাড্রেসটা ভুলে গিয়েছি, বাট বারো নম্বর সেক্টরে একটা ফুড কোর্ট আছে, ওইখান থেকে হচ্ছে আমরা পিৎজাটা নিয়ে আসতে গিয়েছিলাম। অ্যান্ড পিৎজা আমার তেমন একটা পছন্দ না, বাট মাঝে মাঝে খেতে খুবই ভালো লাগে। ওইখানের ফুচকাটা অসম্ভব মজা। আমি হচ্ছে এক প্লেট ফুচকা নিয়ে নিই নিজের জন্য, সেটা খাই অ্যান্ড বসে বসে ওয়েট করি আমাদের পিৎজা কখন হবে, আমরা কখন বাসায় নিয়ে সবাই মিলে একসাথে আড্ডা দিয়ে খাবো। আমার বাসায় যখন মানুষ থাকে আমার অনেক বেশি ভালো লাগে, যখন বাসায় কেউ থাকে না আমি অনেক বেশি ডিপ্রেস হয়ে যাই, কারণ আমি কারোর সাথেই কথা বলতে পারি না। আম্মু আব্বু আসাতে আমি অনেক বেশি খুশি, ইভেন আমার মামা শ্বশুরের ছেলেও এখন প্রায় আমাদের সাথেই থাকে ধরতে গেলে। সো আমার কাছে অনেক ভালো লাগে, অনেক অনেক মানুষ আছে। সো যাই হোক, এখানে পিৎজা বানানো শেষ, তারপর হচ্ছে আমরা বাসার জন্য রওনা দিয়ে দিই। আর শীতের যে এই ওয়েদারটা মাশাআল্লাহ এত বেশি সুন্দর, মানে আমার কাছে খুবই ভালো লাগে এই সময়টা। আগে শীতকাল তেমন একটা পছন্দ করতাম না, বাট এখন শীতকালটা আমার কাছে খুবই ভালো লাগে। আমি শীত তেমন একটা সহ্য করতে পারি না, কিন্তু ব্যাপারটা হয়েছে কি এখন তো তেমন একটা শীত পড়ে না, এই জন্যই হচ্ছে ওয়েদারটা আমার কাছে মানানসই ভালোও লাগে। এখানে পিৎজা নিয়ে তারপর আমরা বাসায় চলে আসি। এখন হচ্ছে তোমাদের ভাইয়া এখানে পিৎজা খুলতেছিল, দুইটা পিৎজায় অনেক বেশি মজা হয়েছিল। কার কার পিৎজা পছন্দ আমাকে কিন্তু বলতে পারো, তাকে আমি পিৎজা ট্রিট দিব, যে আমার ফ্যান। একটা সময় আমরা অনেক বেশি আড্ডা দিব। আমি ভেবেছি যে আমাকে যারা পছন্দ করে আঠারো নম্বর সেক্টরে অনেকেই থাকে, অনেকে আমার সাথে দেখা করতে চায়, একটু ফ্রি হলে আমি তোমাদের সাথে আবার কন্ট্যাক্ট করার ট্রাই করব। তো যাই হোক, এখানে হচ্ছে আমরা পিৎজা টিৎজা খেয়ে তারপর ঘুমাই যাই, রাতে আর ডিনার করা হয় না। আমি আস্তে আস্তে তোমাদের সাথে অনেক অনেক ভ্লগ শেয়ার করব। আমার জন্য দোয়া রেখো যাতে আমি ফ্রি হয়ে তোমাদের সাথে সুন্দর সুন্দর ভ্লগ শেয়ার করতে পারি। সবাই ভালো থেকো, আমার জন্য অনেক বেশি দোয়া রেখো। অ্যান্ড আমি কিন্তু তোমাদের সবাইকে অনেক বেশি মিস করি, তোমরা যারা যারা সুন্দর সুন্দর কমেন্ট করো। সো আল্লাহ হাফিজ।